আসসালামু আলাইকুম, ফোনহাট থেকে মেহেদি আজকে আবারও চলে আসছি আপনাদের জন্য নতুন কিছু কালেকশন নিয়ে। আর মাহে রমজানের আগ মুহূর্তে আমরা আপনাদের জন্য ভালো একটা অফার প্রাইসে আজকে প্রোডাক্ট রাখতেছি ইনশাআল্লাহ। আপনারা আমাদের সাথেই থাকুন। আর আমাদের লোকেশনটা যদি আপনাদেরকে ফার্স্টে বলে দেই, ঢাকা যমুনা ফিউচার পার্ক, লিফটের চার, ব্লক ডি, ফোন হাট, আপনারা আসলে পেয়ে যাবেন। আর আপনাদেরকে আরেকটা সুখবর দিতে যাচ্ছি ইনশাল্লাহ, আমাদের যমুনাতে আরো একটা নতুন ব্রাঞ্চ আমরা উদ্বোধন করতে যাচ্ছি এই রিসেন্ট, আপনারা পেয়ে যাবেন ফোনহাটের নতুন আরো একটা ব্রাঞ্চ আপনাদের জন্য আমরা নিয়ে আসতেছি ইনশাল্লাহ। আপনারা অবশ্যই নতুন শোরুমের ফোনহাটের ভিডিওগুলো পেয়ে যাবেন আমাদের কাছ থেকে, আর আমাদের সাথেই থাকুন। আর আমাদের কাছে অনেক কালেকশনগুলো আছে, আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। যারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন তাহলে আপনার পছন্দের ফোনটা পেয়ে যাবেন। এখানে অনেক কালেকশন আছে ইনশাল্লাহ। আর যারা অনলাইনে নিতে চান, আপনি দুই হাজার চল্লিশ টাকা বিকাশে অ্যাডভান্স বুকিং করে দিয়ে আপনি প্রোডাক্টগুলো অর্ডার করতে পারেন আমাদের কাছ থেকে। আর যারা আমাদের শপে আসতে চান, ফোনহাট যমুনা ফিউচার পার্কে আসলে পেয়ে যাবেন। এবং দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওগুলো দেখেন কন্টিনিউ, তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। এবং আমাদের নতুন নতুন ভিডিওগুলো পেতে অবশ্যই আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য ইনশাল্লাহ। তো আমরা কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন। ফার্স্টে আমরা পিক্সেলের প্রোডাক্টগুলো শুরু করবো পিক্সেল দিয়ে। পিক্সেলের ফার্স্টে দেখা দেবো হচ্ছে পিক্সেল ফাইভ, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, আপনারা হাতে নিয়ে একটু দেখেন বস। এই প্রোডাক্টটা পিক্সেল ফাইভ খুবই সুন্দর একটা phone, rough and tough use করার জন্য নিতে পারেন। আট জিবি র্যাম, একশো আঠাশ G B storage, four K video supported, পিছনে ফিঙ্গারপ্রিন্ট, বেস্ট লেভেল একটা প্রোডাক্ট। আর একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে লাখ টাকা ফোন মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা। মাত্র আঠারো হাজার টাকায় পিক্সেল ফাইভ পেয়ে যাবেন, এ ক্লাস কন্ডিশন ফোন।
একদম ফ্রেশ কন্ডিশন। আর মেহেদি ভাই, সামনে তো রমজান আসতেছে ভাই, কিছু অফার টফার দিবেন না?
হুম, এই তো অফার তো দিয়ে দিলাম, উনিশ হাজার টাকার প্রোডাক্ট এখন মাত্র আঠারো হাজার টাকায় পেয়ে যাবো, মাত্র আঠারো হাজার টাকা।
ঠিক আছে, স্পেশাল অফার দিবেন,
আর রমজান মাসের একটা অফার আসতেছে ইনশাল্লাহ, প্রতিটা কাস্টমার রমজান মাসে এটা পেয়ে যাবে। আর রমজান মাসের প্রথম তারিখ থেকে হয়তো আমাদের নতুন দোকানটা উদ্বোধন হবে ইনশাল্লাহ, সব মিলিয়ে একটা ভালো আর একটা অফার থাকবে ইনশাল্লাহ। তো এটা হচ্ছে এই অবস্থা। তারপরে দেখবো হচ্ছে পিক্সেল সিক্স এ, এই প্রোডাক্টটা পিক্সেল সিক্স এ খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ছয় জিবি একশো আঠাশ G B rough and tough use করার জন্য নিতে পারেন, Super fresh condition একটা প্রোডাক্ট, আশা করি আপনাদের পছন্দ হবে।
একদম সুপার fresh condition.
এ ক্লাস কন্ডিশন, এটা দাম হচ্ছে মাত্র বিশ হাজার পাঁচশো টাকা। পিক্সেল সিক্স এ মাত্র বিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা, খুবই চমৎকার, যাদের লাগবে। পিক্সেলের প্রতিটা ফোন কিন্তু ডুয়েল সিম, একটা ফিজিক্যাল একটা ইসিম, ইসিম এর প্রতিটা ফোনই ইউজ করতে পারবেন। আর পিক্সেলের যদি কোনো ধরনের নেটওয়ার্ক ইস্যু থাকে তাহলে অবশ্যই আমাদের সব থেকে রিপ্লেসমেন্টের গ্যারান্টি থাকবে। দশ দিন পনেরো দিনের মধ্যে যদি কোনো ধরনের নেটওয়ার্কের ইস্যু হয়, জাপান বা ইউএসএ নাই, যে কোনো প্রোডাক্ট নিয়ে যদি কোনো সমস্যা হয় আপনাদেরকে আমরা রিপ্লেসমেন্ট করে দেবো ইনশাল্লাহ। তারপরে চলে যাবো হচ্ছে আপনার ফাইভ এ ফাইভ জি যে ফোনটা, আজকে একটা অফার প্রাইস থাকবে এই প্রোডাক্টটা। ফাইভ এ ফাইভ জি যারা নিতে চান, ছয় জিবি একশো আঠাশ জিবি আপনার ফোর কে ভিডিও সাপোর্টেড, যারা ব্লগ ভিডিও করতে চান বা হালকা পাতলা গেম খেলতে চান তাহলে অবশ্যই আপনার এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর এটা দাম রাখতেছি আজকে অফার প্রাইস মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ আপনাদেরকে এটা ভালো,
এটা তো ভাই একটু স্ক্র্যাচ আছে, এজন্য বোধহয় প্রাইসটা একটু কম, আর যেগুলো ফ্রেশ কন্ডিশন ওটার মধ্যে প্রাইস একটু বেশি, তাই না?
আর একটু বেশি বাট হালকা একটু আনফ্রেশ আছে, এর জন্য বলে দিলাম যে এটা একটু হালকা একটু আনফ্রেশ আছে, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা এলে এই প্রোডাক্টটা নিতে পারবেন।
তারপরে চলে যাবো হচ্ছে কি আপনার পিক্সেল এইট। এই যে পিক্সেল এইট আছে আমাদের কাছে, আপনারা পেয়ে যাবেন পিক্সেল, হ্যাঁ একেবারে ইনটেক কন্ডিশন পিক্সেল এইট।
এটা তো একদম ইনটেক কন্ডিশন ভাই।
যারা নিতে চান আট জিবি একশো আঠাশ জিবি রাফ এন্ড টাফ কত নিতে পারেন, চমৎকার একটা ফোন, এটা পেয়ে যাবেন পিক্সেল এইট।
আচ্ছা,
আজকে রেট থাকবে মাত্র তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা, একেবারে হ্যাঁ স্পেশাল প্রাইস।
স্পেশাল প্রাইস
এই কালারটা কিন্তু খুবই সুন্দর, একটা একেবারে এ ক্লাস কন্ডিশনের কালার। আর যারা নিতে চান আগ্রহী নিতে পারেন, একেবারে খুবই ফ্রেশ কন্ডিশন আছে। তারপরে চলে যাবো হচ্ছে পিক্সেল সেভেন। পিক্সেল সেভেন আর আমাদের কাছে অনেকগুলো ইউনিট আছে, আপনারা নিতে পারেন। পিক্সেল সেভেন একটা আজকে ভালো রেট থাকবে, আপনারা যারা নিতে চান পিক্সেল সেভেন, আজকে কিন্তু পিক্সেলের ধামাকা একটা অফার থাকবে যে পিক্সেল সেভেন।
ভাই। দুইটা প্রোডাক্ট দেন, আমি দেখাই কিরকম কন্ডিশন প্রোডাক্ট
হ্যাঁ দেখেন খুবই সুন্দর, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন আপনারা, আশা করি আপনাদের পছন্দ হবে। র্যান্ডম ইউজ করার জন্য পিক্সেল সেভেন। আজকে পিক্সেল সেভেন এর আট জিবি একশো আঠাশ জিবি মেটাল বডি, খুবই চমৎকার একটা ফোন। আর আজকে রেট থাকবে একটা স্পেশাল মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা পিক্সেল সেভেন, মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন আমাদের কাছ থেকে পিক্সেল সেভেন। আজকের জন্য রেট একেবারে রমজানের এক মুহূর্ত একেবারে অফার প্রাইস দিচ্ছি উনত্রিশ হাজার পাঁচশো টাকায়। তারপরে চলে যাবো হচ্ছে Pixel seven pro. Pixel seven pro আজকে একেবারে ভরপুর অফার থাকবে, একেবারে হেভি একটা অফার থাকবে সেভেন প্রো এর সাথে। যারা পিক্সেল সেভেন প্রো নিতে চান, দুইটা কালারই আছে, তিনটা কালার হয়, দুইটা কালার এই মুহূর্তে আমার এখানে আছে, আরো আছে, যার যে কালারটা লাগে দিতে পারবো ইনশাল্লাহ।
ভাই।
বারো জিবি র্যাম একশো আঠাশ জিবি স্টোরেজ, হ্যাঁ ইনটেক কন্ডিশন করা যাবে, সমস্যা নাই, একেবারে ইনটেক কন্ডিশন প্রোডাক্ট।
যে কন্ডিশন, এটা বক্স আনলে তো ডাইরেক্ট ইনটেক করা যাইতো, যে অবস্থা।
আর এটা দাম রাখতেছি হচ্ছে আজকে রেট একেবারে রিজনেবল প্রাইস, মাত্র উনচল্লিশ হাজার পাঁচশো টাকা, একেবারে ভালো একটা প্রাইস উনচল্লিশ হাজার পাঁচশো টাকা। মার্কেটে কিছু প্রোডাক্ট আছে ডিসপ্লে চেঞ্জ করা ফ্লাপিং আছে, সেক্ষেত্রে হয়তো মালের দাম একটু কম পাবেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আপনি নিঃসন্দেহে নিতে পারেন এবং প্রোডাক্টের কোনো ধরনের চেঞ্জিং কোনো জিনিস নেই এবং অথেন্টিক একটা প্রোডাক্ট পাবেন, এতটুকু এনশিওর করতে পারি। এরপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার পিক্সেলের সিক্স প্রো আছে, আদার্স আরো কিছু কালেকশন আছে, আপনারা পেয়ে যাবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে ওপোর অনেকগুলো মডেল আছে, রিয়েলমির সহ অনেকগুলো মডেল আছে, দেখা দিচ্ছি স্টেপ বাই স্টেপ। ওপোর একটা প্রোডাক্ট আজকে দেখা দেবো, এটা হচ্ছে A three pro five G, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য এই প্রোডাক্ট আপনারা নিতে পারেন। একেবারে দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আছে আর হচ্ছে এটা হচ্ছে purple colour, sorry purple colour.
Purple colour
তো যার যেটা লাগে নিতে পারেন। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন G B storage, side mounted fingerprint, পাঁচ হাজার এমপির battery, rough and tough use করার জন্য নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার টাকায় এই ফোনটা একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম তিরিশ হাজার টাকা প্লাস, দেশের বাইরে, এটা বাংলাদেশে রিলিজ হয় নাই। খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে মাত্র বিশ হাজার টাকা। এরপরে হচ্ছে ওপোর একটা কম রেঞ্জের প্রোডাক্ট দেখাই দেবো, এই যে এটা ওপো নতুন একটা মডেল, এটা এই প্রোডাক্টের ইনটেক। হ্যাঁ ওপোর এই মডেলটা হচ্ছে আপনার এ থ্রি, না না স্টোনে, এটা হচ্ছে বক্স ছাড়া চলে আসছে, চলে আসছে।
মানে ইউজড হয় নাই আর কি, ইনটেক কন্ডিশন, আপনার বক্সটা সারা চলে আসছে আর কি। জি,
A three X, Oppo A three X চার জিবি চৌষট্টি জিবি, এই ফোনটা খুবই একটা সুন্দর একটা ফোন, মাত্র বারো হাজার পাঁচশো টাকা নিতে পারবেন। মাত্র বারো হাজার পাঁচশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন। ইনটেক ফোন, জাস্ট হচ্ছে বক্স ছাড়া, কোনো ধরনের ইউজ নাই, ঠিক আছে, পলিও খোলা হয় নাই।
উপরে পলিও তো খোলা নাই এটার।
এরপর হচ্ছে ওপোর আরেকটা রেনো সিরিজের ফোনে চলে যাব। ওপো রেনো সিরিজের এই যেটা Reno ten pro five G, Reno ten five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করে নিতে পারেন, একেবারে fully fresh condition, brand new condition আছে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। দাম হলো মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে নিতে পারবেন। আর কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, যারা ক্যামেরার জন্য ভালো ফোন চাচ্ছেন, ভালো ক্যামেরা চান রাফ এন্ড ইউজ করার জন্য, তাহলে এটা নিতে পারেন মাত্র ছাব্বিশ হাজার টাকা। তারপরে ওপো রেনো ফাইভ প্রো যেটা, এই প্রোডাক্টটা আপনারা নিতে পারেন, খুবই সুন্দর একটা ফোন। এটার মধ্যে দুটা ভেরিয়েন্ট হয়, বারো জিবি র্যাম এবং আট জিবি র্যামের, বারো দুশো ছাপ্পান্ন, আট একশো আঠাশ। এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি, দাম হলো হচ্ছে গিয়ে আপনার বিশ হাজার টাকা, আর বারো দুশো ছাপ্পান্ন দাম হলো গিয়ে আপনার একুশ হাজার টাকা। যার যেটা লাগে আপনারা নিতে পারেন, কোনো অসুবিধা নেই।
এটা দুইটা ভেরিয়েন্ট ভাই না?
আমাদের কাছে প্রোডাক্ট অ্যাভেলেবল আছে, অথেন্টিক প্রোডাক্ট। আর এখন কিছু রিসেন্ট আপনারা জানেন হয়তো চাইনিজ কিছু মাল ঢুকছে, দাম কম, মানে এগুলো হচ্ছে ডিসপ্লেটা প্রপার কাজ করে না, অনেক সময় লেকিং করে, এই ধরনের সমস্যা হয়। আর যেটা হচ্ছে দুবাইয়ের প্রোডাক্টটা, এই মালটা ভালো। অনেকে হয়তো কমে পেয়ে আমাদের থেকে নেয় না, তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারছেন। যদি আপনারা ভালো একটা প্রোডাক্ট চান তাহলে অবশ্যই আমাদের কাছে নিতে পারেন। দুই এক হাজার টাকা দাম বড় কথা না, আপনি যদি একটা প্রোডাক্ট নেওয়ার পর প্রপার সার্ভিস না পান, ইউজ না করতে পারেন, তখন কিন্তু ধরেন আপনার ধরেন সমস্যা। তো আশা করি আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। এরপর দেখা হচ্ছে Oppo Reno Pro five G phone, যেটা Reno three Pro five G, খুবই চমৎকার একটা ফোন, র্যান্ডম ইউজ করার জন্য নিতে পারেন।
Reno three, Reno three
আট জিবি একশো আঠাশ জিবি, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, এটা হচ্ছে সিঙ্গেল সিম, একেবারে অথেন্টিক একটা ডিভাইস, কোনো ধরনের খোলাপিটি নেই, নিঃসন্দেহে নিতে পারেন। এটার দাম হচ্ছে মাত্র একুশ হাজার টাকা। মাত্র একুশ হাজার টাকায় এত সুন্দর একটা ফোন, অনেক টেকসই, metal body, Corning Gorilla glass use করা হয়েছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন, একেবারে বেস্ট একটা প্রোডাক্ট, মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকায় কার্ভ ডিসপ্লে পাবেন,
হ্যাঁ, একুশ হাজার টাকা কার্ভ ডিসপ্লে। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির কালেকশন। রিয়েলমির একটা ধামাকা দিয়ে শুরু করি, একেবারে পুরো আইফোন স্টাইল। এটাও প্রোডাক্টটা ইনটেক প্রোডাক্ট, বক্স আসে নাই। হ্যাঁ, চার জিবি একশো আঠাশ জিবি, এটার দাম হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা। রিয়েলমি সি সিক্সটি থ্রি, একেবারে আইফোন স্টাইলের বডি ডিজাইন, আউটলুকিং সম্পূর্ণ আইফোন স্টাইলের। এটার দাম হচ্ছে মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন, খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ইনটেক প্রোডাক্ট। এটা হলো আপনার বক্স চার্জার আসেনি। তারপরে চলে যাবো হচ্ছে রিয়েলমির আরেকটা প্রোডাক্ট আছে যেটা রিয়েলমির ইলেভেন প্রো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, রাফ এন্ড টাফ ইউজ নিতে পারেন, কার্ভ ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, চমৎকার একটা ফোন। একেবারে কন্ডিশন গুলো দেখাই দেন, আমার কথার কাছে মিলাচ্ছে কিনা, fully fresh, super fresh condition এই প্রোডাক্টটা।
একদম super fresh condition.
এটা হচ্ছে বক্স চার্জার ছাড়া মাত্র ছাব্বিশ হাজার টাকা, মাত্র ছাব্বিশ হাজার টাকা হলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আশা করি আপনাদের পছন্দ হবে। বেস্ট একটা প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন অথেন্টিক। যারা হচ্ছে স্পেশাল গেম খেলতে চান, ভালো ক্যামেরা চান, তাহলে অবশ্যই আপনারা নিতে পারেন। যারা অনেকে চায় বা মেহেদি ভাই আপা আমাদের জন্য একটা ব্লগ ভিডিও করার জন্য বা গেম টেম খেলার জন্য আমার বাজেট পঁচিশ ছাব্বিশ হাজার টাকা ফোন চাচ্ছি, তাইলে অবশ্যই আপনি এই ফোনটা নিতে পারেন। তারপর হচ্ছে রিয়েলমির ইলেভেন প্রো প্লাস আছে একটা, এই যেটা দেখা দিচ্ছি রিয়েলমির ইলেভেন প্রো প্লাস বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর জাস্ট একটু কয়েকটা জায়গা হালকা পাতলা একটু দাগ আছে, যে দেখা দিচ্ছি রিয়েলমির ইলেভেন প্রো প্লাস এর যেটা প্রোডাক্টটা হালকা পাতলা একটু দাগ আছে। এটা হলো বক্স চার্জার সহ ইলেভেন প্রো প্লাস বারো দুশো ছাপ্পান্ন, এটা দাম হলো মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন। এরপরে ইলেভেন ইলেভেন প্রো যেটার কথা বলছিলাম যে হালকা পাতলা দাগ আছে, যে এই প্রোডাক্টটা, এটা দুইটা প্রোডাক্ট আছে এখানে। এটা হলো ফ্রেশ কন্ডিশন আছে, ভালো মোটামুটি অনেকটাই। আর এটা তো হালকা একটু, ওই যে অনেক সময় যে কাভার লাগায় কাভারের দাগ, এমনি ব্যাক সেলে বা ইয়াতে কোনো ধরনের খোলা ফিটিং এর দাগ নেই। সম্পূর্ণ দুইটাই প্রোডাক্ট আছে, ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, বারো দুশো ছাপ্পান্ন, যে যেটা নিতে চান দিতে পারবো। তারপরে চলে যাবে হচ্ছে রিয়েলমি এর টুয়েলভ প্লাস, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ইনটেক কন্ডিশন। আমি আপনাদেরকে দেখা দিচ্ছি, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপের battery, physical dual SIM, rough and tough করে নিতে পারেন। এটা দাম হচ্ছে মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা, মাত্র আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়া রিয়েলমির এই যে আরেকটা প্রোডাক্ট আছে, এটাও হচ্ছে eleven pro plus, box charger সহ সম্পূর্ণ সবকিছু আছে। এটার দাম হলো গিয়ে আপনার আঠাইশ হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন বক্স চার্জার সহ রিয়েলমি ইলেভেন প্রো প্লাস,
রিয়েলমির যত ফ্ল্যাগশিপ ডিভাইস সব আপনার কাছে আছে ইনশাল্লাহ,
সব করে আছে। হ্যাঁ, এরপর হচ্ছে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ভিভোর কালেকশনে। ভিভোর কিছু কালেকশন আছে, ভিভোর হিউজ কালেকশন আছে, এখানে পেয়ে যাবেন।
হিউজ কালেকশন আছে,
Vivo V thirty lite official একটা প্রোডাক্ট, একেবারে সুপার মিন কন্ডিশন, মানে অল্প কয়েকদিন ইউজ করা, বক্স চার্জার সহ আছে, অরিজিনাল বক্স চার্জার সহ আছে। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। এই প্রোডাক্টটার দাম রাখতেছে হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা, বক্স চার্জার সহ অফিসিয়াল ওয়ারেন্টি সহ আছে।
সব আছে।
আর নয় থেকে দশ মাসের পর্যন্ত হয়তো থাকতে পারে এই প্রোডাক্টটা। এরপরে চলে যাবে হচ্ছে গিয়া ভিভোর একটা হচ্ছে ভি উনত্রিশ ফাইভ জি, একটা ব্র্যান্ড নিউ প্রোডাক্টের দাম প্রায় ছাপ্পান্ন হাজার টাকা। এই প্রোডাক্টটা পেয়ে যাবেন আপনারা আমাদের কাছ থেকে। খুবই সুন্দর একটা প্রোডাক্ট, ক্যামেরার জন্য বেস্ট একটা ফোন বলা চলে, ক্যামেরার জন্য বেস্ট ফোন বলা চলে, আপনারা নিতে পারেন। রাফ এন্ড টাফ ইউজ করার জন্য সামনে পিছিয়ে ক্যামেরা অসাধারণ। এই যে দেখেন ক্যামেরা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে বেস্ট একটা ফোন, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন।
এটা কার্ভ ডিসপ্লে তাই না?
আর এটা দাম রাখতেছি হচ্ছে মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা Vivo V twenty nine five G, খুবই সুন্দর, আট জিবি একশো আঠাশ G B, physical dual SIM, rough and tough use করার জন্য নিতে পারেন। তারপরে চলে যাবো হচ্ছে গিয়ে আপনার ভিভোর ভি পঁচিশ প্রো, ভিভো ভি পঁচিশ প্রো দেখেন আট জিবি একশো আঠাশ জিবি বক্স চার্জার সহ সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে, রাফ এন্ড টাফ ইউজ করার জন্য নিতে পারেন, একেবারে super mint condition, in display fingerprint, face lock সহ সবকিছু আছে। দাম হচ্ছে মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকা হলে এই প্রোডাক্ট আপনারা আমাদের কাছে নিতে পারবেন বক্স চার্জার সহ।
একদম ফ্রেশ কন্ডিশন, কোনো স্ক্র্যাচ বা ডেন্ট পাবেন না আপনারা,
হ্যাঁ, এরপর হচ্ছে ভিভো ভি উনত্রিশ ই, এই যে ভিভো ভি উনত্রিশ ই, এটাও বাংলাদেশি প্রোডাক্ট, বক্স চার্জার সহ, এটাও ওয়ারেন্টি আছে, তো আপনার আরো পাঁচ ছয় মাসের ওয়ারেন্টি আছে এই প্রোডাক্ট, একেবারে brand new condition, box charger সহ, সুপার ফ্রেশ। হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, চমৎকার একটা ফোন, মাত্র দাম হলো পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি চমৎকার একটা ফোন পেয়ে যাবেন। তারপর হচ্ছে ভিভোর ভি সাতাশ ই, মানে অফিসিয়াল ভিভোর প্রোডাক্ট গুলো এখন বর্তমানে অনেকগুলো আছে আমাদের কাছে। ভিভো ভি সাতাশ ই একেবারে দেখেন আর super fresh condition, box charger সহ, এটা রেট থাকবে আজকে একবার অরিজিনাল বক্স চার্জার সহ পেয়ে যাবেন মাত্র তেইশ হাজার পাঁচশো টাকা, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই যে প্রোডাক্টটা, চমৎকার একটা প্রোডাক্ট, মাত্র তেইশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন ভিভো ভি সাতাশ ই বক্স চার্জার সহ। যেটা বলি অবশ্যই আপনারা ভিডিওতে খেয়াল করবেন, তাইলে অবশ্যই বুঝতে পারবেন। এরপর চলে যাবো ভিভোর ভি ফোরটি, একেবারে নতুন একটা মডেল, দুই হাজার চব্বিশের একটা লাস্ট আপডেট মডেল, এখন ইনটেক পাওয়া যায়, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন। আর এটা হচ্ছে যে ক্যামেরা ইউজ করছে, আর যারা ব্লগ ভিডিও করতে চান, যাদের চল্লিশ প্লাস বাজেট, তারা ব্লগ ভিডিওর জন্য এই ফোনটা আপনি নিতে পারেন। চমৎকার in display fingerprint, face lock, পাঁচ হাজার এমপি ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, বক্স চার্জার সহ হচ্ছে ভিভোর সবকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। এটার দাম রাখতেছি হচ্ছে মাত্র একচল্লিশ হাজার টাকা, ফিক্স দাম একচল্লিশ হাজার টাকা হলে ভিভো ভি ফোরটি এই মালটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
একদম ইনটেক কন্ডিশন।
হ্যাঁ, একেবারে ইনটেক কন্ডিশন। এরপর হচ্ছে ভিভো ভি থার্টি আছে, ভিভো ভি থার্টি আট জিবি একশো আঠাশ জিবি, এটাও একেবারে ইনটেক কন্ডিশন, কোনো ধরনের স্ক্র্যাচ বা দাগ নাই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন আছে। এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য, আশা করি আপনাদের পছন্দ হবে। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র ছত্রিশ হাজার পাঁচশো টাকা, ছত্রিশ হাজার পাঁচশো টাকা হইলে এই প্রোডাক্টটা আপনারা আমাদের কাছে নিতে পারেন রাফ এন্ড টাফ ইউজ করার জন্য। আশা করি আপনাদের ভালো একটা প্রোডাক্ট এবং ভালো একটা প্রাইস দিচ্ছি ইনশাল্লাহ। লাইভ ভিডিওটা একটু স্টিল now করে রাখার চেষ্টা করো, লাড়ালাড়ি করলে লাইভটা ভালো ক্লিয়ার আসে না। এই এরপর হচ্ছে গিয়ে ভিভোর একটা B
Twenty nine
Vivo V twenty nine E, এটা হচ্ছে ফোর জি ভেরিয়েন্টের, এটাও বক্স চার্জার সহ, এটা বাইরের প্রোডাক্ট, খুবই সুন্দর একটা product, rough and tough use করার জন্য আপনি নিতে পারেন।
এটা Indian variant.
যারা ক্যামেরা পছন্দ করেন, ভালো ক্যামেরা চান, তাহলে এটা নিতে পারেন, আশা করি আপনাদের পছন্দ হবে। In display fingerprint, face lock সহ সম্পূর্ণ সবকিছু আছে, বক্স চার্জার সহ। এটার দাম রাখতেছি হচ্ছে গিয়ে মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা, মাত্র ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। আজকে রিজনেবল প্রাইসের মধ্যে প্রোডাক্টগুলো দিচ্ছি ইনশাল্লাহ। এরপর চলে যাবো হচ্ছে গিয়ে ভিভোর আরেকটা মডেল, এটা হচ্ছে ভিভো ভি উনত্রিশ ই ফাইভ জি, যেটা এটা বাংলাদেশি প্রোডাক্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এবং আট জিবির সাথে আপনার আট জিবির এক্সটেন্ডেবল র্যাম অ্যাড করতে পারবেন, মানে ষোলো জিবি র্যাম অ্যাড করতে।